আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম জনপ্রিয় পোশাক ব্র্যান্ড তানা ফ্যাশন থেকে আবার আপনাদের মাঝে আমি সূর্য নতুন নতুন হিউজ পরিমাণ ইন্ডিয়ান প্যান্ট কালেকশন নিয়ে। আপনার দেরি না করে শুরু করছি কি থাকছে আপনাদের জন্য। এমনকি আমাদের ঠিকানা হলো চন্দ্রিমা সুপার মার্কেট দ্বিতীয় তলা একশো দশ নম্বর শপ তানা ফ্যাশন। তানা ফ্যাশনে আসলে কিন্তু পেয়ে যাবেন আপনার পছন্দের থাই প্যান্টগুলা, এমনকি একদম ইউনিক ইউনিক কালেকশনগুলা, এমনকি আবার কি হিউজ পরিমাণ কালার আছে, আপনার একদম হাতের নাগালে কিন্তু থাকছে আপনার রেটটা।
একদম ইউনিক ইউনিক কালেকশনগুলো পেয়ে যাবেন। আচ্ছা
এমনকি পঁচিশশো ছাব্বিশশো টাকার থাই প্যান্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন পাইকারি রেটে, এমনকি একদম পঁচিশশো থেকে তিন হাজার টাকা নেবে এগুলো কিন্তু মাত্র নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা ঠিক আছে। মানে একটা ব্র্যান্ড শপে গেলে পঁচিশশো তিন হাজার টাকা লাগবে, আর এগুলা পাচ্ছে কত?
এমনকি দেশি ব্লগের সাবস্ক্রাইবার হলে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি আমাদের এই অফারটা।
নয়শো নিরানব্বই টাকায়।
দেরি না করে শুরু থাকছে কি থাকছে আপনাদের জন্য।
আচ্ছা ঠিক আছে,
একদম আপনারা ব্লু দিয়ে শুরু করি। ব্লু কিন্তু মোটামুটি সবার একটা পছন্দের কালার, কালারফুল কালার গুলো, এগুলো কিন্তু মূলত আপনি পাবেন ভালো শোরুমে, যেমন আপনার বসুন্ধরাতে এগুলো কিন্তু পাবেন আপনি মোটামুটি একদম নিতে হবে আপনারা পঁচিশশো ছাব্বিশশো টাকাতে নর্মালি নিবে, কিন্তু আমরা একদম পাইকারি রেটে আপনাদেরকে দিয়ে থাকছি নয়শো নিরানব্বই টাকা।
ওকে, একদম কালারফুল একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। জি জি
এমনকি নেক্সট আরেকটা কালার আছে, যারা একটু লাইট কালার পছন্দ করেন তারাও কিন্তু পেয়ে যাবেন। আমরা কিন্তু এই অফারটা দিচ্ছি আমাদের সামনে রোজা উপলক্ষে, আমরা আপনাদের জন্য কিন্তু আমরা এই প্রাইসটা দিয়ে থাকছি। এমনকি লাইট কালার যারা পছন্দ করে তারাও কিন্তু পেয়ে যাবেন একদম সেম রেট নয়শো নিরানব্বই টাকা। অবশ্যই আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, আমরা কিন্তু প্রতিনিয়ত সপ্তাহে সপ্তাহে ভিডিও আপডেট দিয়ে থাকবো। আপনার পছন্দের পছন্দের এক্সপোর্ট থেকে শুরু করে সবগুলো কিন্তু আমরা দিয়ে থাকবো।
ঠিক আছে,
এমনকি যারা দূর থেকে আমাকে অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু থাকছে। আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কিন্তু কুরিয়ার করে থাকি। আপনি নাম, ঠিকানা এমনকি ফোন নাম্বার দিবেন, আপনি যেভাবে চান ওইভাবে আমরা ক্যাশ অন ডেলিভারিতে করে থাকি। আপনি ওইভাবে আপনি কি হোম হোম ডেলিভারি যেটাকে বলে, আপনি ঘরে বসে নেবেন, ওটাও আপনি পারবেন, সুন্দরবন কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে।
যারা অ্যাশ কালার পছন্দ করেন তারাও কিন্তু পেয়ে যাবেন মাত্র নয়শো নিরানব্বই টাকায়। একদম আপনার স্কেচের ভিতরে আপনি এগুলো কাপড়টা দেখেন তাহলে বুঝতে পারবেন, ডিজাইনটা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন।
আচ্ছা, হালকা স্ক্র্যাচের মধ্যে হবে, সুন্দর একটি কালেকশন। যারা টিকটক করেন টিকটক করেন যারা ভিডিও করেন, এগুলা পরলে কিন্তু ফুটবে আর সুন্দর মানাবে।
হ্যাঁ ফুটবে আপনি এগুলো কিন্তু মোটামুটি কালার ওয়াশ, হুম কালার ওয়াশ কিন্তু তানা ফ্যাশনের পক্ষ থেকে আপনাদের জন্য এক বছর কিন্তু গ্যারান্টি থাকছে।
স্টাইলিশ কালেকশন, এগুলো হচ্ছে স্টাইলিশ কালেকশন। জি,
এমনকি আপনি চেঞ্জ করার অপশন আছে, আপনার যদি কালার ভালো না লাগে গ্যারান্টি থাকছে, আপনি তাও কিন্তু চেঞ্জ করে নিতে নিতে পারবেন।
মানে রং কস কালার গ্যারান্টি হবে। ঠিক আছে, এরপর কোনটা দেখবো আমরা?
হ্যাঁ লাইট কালার যেটা, আপনার লাইট কালার কিন্তু মোটামুটি সবার অনেক একটা পছন্দের কালার।
লাইট কালার। জি জি
এগুলো কিন্তু মূলত মূলত ভাই কালার না, এগুলো হলো ফেব্রিক্স, বুঝছেন?
রাইট, এই যে ফেব্রিক ফিনিশিং কোয়ালিটি দেখেন।
মূলত ফেব্রিক্স গুলো নেবেন, এমনকি কেয়ার লেভেল থেকে সবকিছু ইনটেক প্রোডাক্ট, একদম সুইং গুলো দেখেন তাহলে বুঝতে পারবেন কি দিচ্ছে তানা ফ্যাশন আপনাদেরকে নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, জি জি, মানে অরিজিনাল হাই কোয়ালিটি প্রোডাক্ট পাচ্ছেন আপনারা।
এমনকি ব্ল্যাক যারা খুঁজতেছেন একদম ভালো মানের ব্ল্যাক, কালার নষ্ট হয়ে যায় অনেকে ব্ল্যাক কিনেন, এগুলো কিন্তু নষ্ট হবে না ভাই।
জি, ফুল ব্ল্যাক হবে। ওয়াও,
এগুলো সাইজ কিন্তু পেয়ে যাবেন আপনি একদম ছত্রিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন।
সাইজ কি কি হবে এগুলার?
হ্যাঁ আঠাশ থেকে শুরু করে ছত্রিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন।
ছত্রিশ পর্যন্ত। আচ্ছা ঠিক আছে।
এগুলো দেখাচ্ছে যখন ভাইয়া পরবে, হ্যাঁ একদম আপনি লম্বা নেরু কিছু করা লাগবে না, জাস্ট খালি নিয়ে পরবেন, রেডি ফিট, বুঝছেন?
আর একদম দেখেন স্টিচ টাইপের এন্ড হচ্ছে নেরো টাইপের হবে। নিবেন আর পরবেন, নিবেন আর পরবেন।
হ্যাঁ এগুলো দেখেন স্টাইলটা দেখেন, একদম গেটআপটা দেখেন, আপনি খালি নিয়ে খালি হ্যাঁ নেরু শেপ।
দেখেন মানে একদম নেরো শেপের মধ্যে হবে, চমৎকার চমৎকার।
আমি কিন্তু ছয় ফিট লম্বা, তাও কিন্তু আমাদের এগুলো কিছু করা লাগে না, লম্বা নেরু একদম আপনার করানো আছে, একদম রেডি ফিট, হ্যাঁ একদম ফিটিং।
আচ্ছা আচ্ছা, একদম বডি ফিটিং হবে, সুন্দর।
এমনকি যারা একটু স্টাইলের খুঁজেন, স্টাইলের ভাইদের জন্য কিন্তু নিয়ে আসছে তানা ফ্যাশন আপনাদের uncommon style.
ওকে, এরপর ও আনকমন stylish collection পেয়ে যাচ্ছেন। দেখেন
এগুলো কিন্তু আপনি আমরা রোজার উপলক্ষে কিন্তু আমরা দিয়ে থাকছি এগুলো মাত্র নয়শো নিরানব্বই টাকা, ঈদের অফারটা দিয়ে থাকছি।
আচ্ছা, এটা কিন্তু ঈদের অফার, একদম ঈদের অফার চলতেছে এখন থেকে শুরু।
হ্যাঁ, এখন থেকে শুরু। আমাদের হোলসেল করে থাকি তো, যারা আমাদেরকে হোলসেল নেবেন এক্সপোর্ট, তারাও কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করতে পারেন।
জি জি।
আমরা কিন্তু এক্সপোর্ট কিন্তু হোলসেল করে থাকি, আপনারা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। জি।
এমনকি আমাদের ঠিকানা হলো Dhaka new market, Chandrima super market, দ্বিতীয় তলা, একশো দশ নম্বর শপ, তানা ফ্যাশন। যারা এগুলো কিন্তু সাইজ কিন্তু পেয়ে যাবেন আপনি আঠাশ থেকে শুরু শুরু করে ছত্রিশ পর্যন্ত সাইজ কিন্তু অ্যাভেলেবেল, থার্টি সিক্স পর্যন্ত পেয়ে যাবেন। আমাদের যেমন আরেকটা কালার আছে, এগুলো কিন্তু ভাই দেখাচ্ছে যখন পড়বে এগুলো কিন্তু অনেক ভালো লাগে।
ওকে, রাইট, এটাও কিন্তু অনেক সুন্দর একটি কালেকশন।
এগুলো একটু গেনিং স্টাইলের ভিতরে, এগুলো কিন্তু আপনার কালার ওয়াশ গ্যারান্টি থাকছে।
দেখেন।
এমনকি আমরা বা জিপারটা দেখাই তাহলে বুঝতে পারবেন কি দিচ্ছে আপনাদেরকে তানা ফ্যাশন। এগুলো লক করে রাখতে পারবেন, আবার লক ছেড়ে দেন একটানে খুলে যাবে।
আচ্ছা আচ্ছা।
এগুলোর ভিতরে অনেক কালার আছে, যেমন একটু যারা সাইড পকেট মানে কেচি পকেট যেটাকে বলে গ্যাবার্ডিং পকেট, ওইটা যারা খুঁজতেছেন তারাও কিন্তু এগুলো কালারগুলো কিন্তু ভাই অস্থির কালার।
জি,
এমনকি কালার থেকে সুন্দর ভাই কাপড়টা, যখন কাপড়টা ধরবেন তখন বুঝতে পারবেন কি দিচ্ছে।
মানে কাপড় ফিনিশিং কোয়ালিটি সবকিছু কিন্তু অসাধারণ।
হ্যাঁ এগুলা, হ্যাঁ ভিতরে আপনার পাটটা দেখেন, এগুলো দিলে বুঝতে পারবেন, হ্যাঁ দেখলে বুঝতে পারবেন কি দিচ্ছে।
ইনার সাইডটা দেখেন, ওয়াও, ফিনিশিং কোয়ালিটি দেখেন, একদম নিখুঁত, একদম নিখুঁত।
অনেক অনেক ভাইয়া এগুলো দেখে নিতে পারবেন। আপনি আমাদের শপে আয়না আছে, আপনি দেখবেন, পরবেন, পরার পরে ভালো লাগলে নেবেন, না হলে চলে যাবেন। যখন আপনি চলে যেতে পারবেন, গ্যাসের একটা প্যানে কিনতে হবে আপনার পঁচিশশো থেকে আপনার ছাব্বিশশো টাকাতে কিনতে হবে, কিন্তু আপনি এগুলো কালার ওয়াশ গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু বাই কালারে না, এগুলো কালার ছিল এই কালার, দেখেন এগুলো ওয়াশ করে একবারে আপনার ইয়ে করে দিচ্ছে, কালার যাবে না, যাবে না।
আচ্ছা আচ্ছা, কালার একদম যাবে না।
এমনকি আরেকটা কালার আছে আপনার ব্লু, যারা পছন্দ করেন একটু হালকা গেনিং এর মধ্যে, এগুলো স্কেচ যেগুলো করে না ভাই, এগুলো কিন্তু স্টিলের স্কেচ, বুঝছেন?
জি জি।
এমনকি ব্যাক সাইডটা দেখাই তাহলে বুঝতে পারবেন। এগুলো প্রতিটাই আপনার হ্যাঁ এমনকি কাপড় কোয়ালিটি, এমনকি ফিনিশিং, আপনার জিপার টিপার, এমনকি পকেট কাপড়, পকেটের কাপড়টা কিন্তু আপনাকে কটন কাপড় দিচ্ছে, কারণ আপনার মোবাইল মানি ব্যাগ রাখার সেফটির জন্য।
আচ্ছা, ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন। রাইট রাইট। আচ্ছা আচ্ছা।
এমনকি ঘেমে যায় আয়না, কিন্তু গরমকাল তো ভাইয়া মোবাইলে গ্লাস ঘেমে যায়, আপনার কট ইয়ার জন্য কটন কাপড়টা দিচ্ছে।
জি জি।
এমনকি স্টিলের ভিতরে হালকা স্কেচ, এমনকি সেটটা দেখেন দুটাই দুইটা হালকা হালকা যারা পছন্দ করেন তারাও কিন্তু পেয়ে যাবেন মাত্র নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকায় আপনার পঁচিশশো ছাব্বিশশো টাকার একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস যেটা, এটাই যে কোনো ঢাকার বাইরে আপনি বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি কিন্তু ঘরে বসে কিন্তু আমাদেরকে আপনি অর্ডার করতে পারবেন।
ঢাকার বাইরে কুরিয়ারে নিতে পারবে তো?
আপনাদের অর্ডার করতে হলে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, এমনকি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে থাকবে, ওখানে যোগাযোগ করবেন। করার পরে নাম ঠিকানা দিয়ে দেবেন, আপনি ঘরে বসে আপনি যে হোম ডেলিভারি ওখানেও নিতে পারবেন বা কুরিয়ার বা সুন্দরবনে আপনি নিয়ে যেতে পারবেন। অনেক প্রোডাক্ট আছে ইউজ করবেন, এদিকে অনেক প্রোডাক্ট আছে, সবকিছু কিন্তু একটা অল্প কিছুক্ষণ ভিডিওর ভিতরে দেখানো সম্ভব না।
ঠিক আছে।
যেখানে একটা ছিঁড়া আছে, একটা অনেক যারা অনেক বড় বড় ছিঁড়া দেখতে চান, এগুলো স্টাইলের ছিঁড়া, যেমন অনেক মানে বিভিন্ন আইটেমের থাই প্যান্টগুলো আছে। অবশ্যই আমাদের শপে আসবেন। আমাদের শপের ঠিকানা হলো চন্দ্রিমা সুপার মার্কেটের দ্বিতীয় তলা একশো দশ নম্বর শপ, তানা ফ্যাশন। ওখানে আসলে কিন্তু পেয়ে যাবেন আপনার পছন্দের একদম ফ্যাশনের যে ডিজাইনগুলো এখানে কিন্তু আমরা আপনাদের জন্য দিয়ে থাকছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।